ব্যথার জন্য বন্ধুরা আজকে এমন একটা রেমেডি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এই রেমেডিটা যদি তোমরা একবার ব্যবহার করো, তোমাদের হাঁটুর ব্যথা, তোমাদের কোমরের ব্যথা, পুরো জয়েন্টে জয়েন্টে যত রকম ব্যথা আছে সব ব্যথাই কিন্তু একটা রেমেডিতে কিন্তু তোমরা করে নিতে পারবে। বন্ধুরা এই রেমেডিটা মাত্র তোমরা একবার ব্যবহার করো, দেখবে তোমরা খুবই উপকার পাবে। তো চলো এই রেমেডিটা কিভাবে আমরা ঘরোয়া উপায়তে তৈরি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আমাদের ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু বন্ধুরা এই রেমেডিটা তৈরি করব। একেবারে কিন্তু প্রাকৃতিক উপায়ে কিভাবে তোমরা তোমাদের কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা বা হচ্ছে জয়েন্টে জয়েন্টে ব্যথা তোমরা দূর করতে পারবে। সঙ্গে কিন্তু আর কয়েকটা জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে। তো বন্ধুরা দেখো এখানে একটু কর্পূর নিয়েছি। কর্পূর কিন্তু আমাদের যে কোনো ব্যথায় যদি তেল দিয়ে মালিশ করা হয় দেখবে অনেকটাই কিন্তু ব্যথার উপশম হয়। সেই ক্ষেত্রে কর্পূরটা কিন্তু ব্যথার জন্য খুবই প্রয়োজনীয়। আর তার সাথে দিয়ে দিয়েছি লবণ। লবণ কিন্তু আমাদের শরীরে যত রকম ব্যাকটেরিয়া আছে দূর করতে অনেকটাই সাহায্য করে। আর দিয়েছি কিন্তু কিছুটা পরিমাণে হলুদ। বন্ধুরা হলুদও কিন্তু আমাদের শরীরের অনেকটা অ্যান্টিসেপটিকের কাজ করে। তো এখানে দিয়ে দিয়েছি একটুখানি হলুদ। আর তারপরে দেখো এবার সব থেকে মূল উপাদান হচ্ছে দেখো এখানে দিয়েছি তরমুজ। বন্ধুরা এই সময় কিন্তু তরমুজটা খুবভাবে বাজারে পাওয়া যায়। আর বন্ধুরা এই তরমুজে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে অনেকটাই কিন্তু সাহায্য করে। তো যে কোনো তোমাদের ব্যথা জায়গায় এরকম করে তোমরা তরমুজটা দিলে কিন্তু অনেকটাই ব্যথার উপশম পাবে, কারণ তরমুজটা কিন্তু অনেকটাই ঠান্ডা। তো এখানে দেখো বন্ধুরা তরমুজটা কিন্তু ভালো করে গ্রেট করে নিয়েছি। তোমরা যদি চাও তরমুজটা কিন্তু ব্লেন্ড করেও নিতে পারো। তো সামান্য এই কয়েকটা জিনিস কিন্তু আমাদেরকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। তো এবার এটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে একটু রেস্টে রেখে দিতে হবে, কারণ তরমুজের থেকে যে জলটা বের হবে সেটাই কিন্তু আমাদের প্রয়োজন। তো এটার থেকে যে জলটা বের হবে সেটা কিন্তু আমাদের খুবই উপকারে আসবে, আর আমাদের কিন্তু সেটাই সব থেকে বেশি প্রয়োজন। তো এটা চলো আমরা আলাদা রেখে দিয়ে আমরা কিন্তু আর একটা জিনিস তৈরি করে নেব। সামান্য পরিমাণে সরিষার তেল। বন্ধুরা সরিষার তেল কিন্তু আমাদের যে কোনো ব্যথা জায়গায় মালিশ করলে ব্যথার কিন্তু অনেকটাই উপশম হয়, আর ব্যথা কিন্তু খুবই দ্রুত চলে যায়। যে আমি রেমেডিটা তৈরি করেছি সেখান থেকে দেখো এখানে যে আর কি তোমার রসটা বের হয়েছে সেই রসটাই কিন্তু এখানে আমাদের ব্যবহার করতে হবে। বন্ধুরা দেখো এই যে আমি কিন্তু আলাদা করে নিচ্ছি। তো এখান থেকে সামান্য পরিমাণে রসটা নিয়ে নেব। আর তোমাদেরকে বলে রাখি এটা কিন্তু তোমরা একবারই ব্যবহার করতে পারবে। তো অনেকেই হয়তো ভাবতে পারো যে এটা কি আমরা রেখে দিয়ে মানে 2-3 বার ব্যবহার করতে পারবো না। তোমরা যখনই এটা যে কোনো ব্যথা জায়গায় ব্যবহার করবে সেই জায়গায় কিন্তু একবারের জন্যই কিন্তু তৈরি করতে হবে। বন্ধুরা এটা কিন্তু তোমরা হাঁটুতে ব্যথা, পার যে গিরা থাকে সেখানে ব্যথা বা কোমরে ব্যথা সব জায়গায় কিন্তু এটা মালিশ করতে পারবে।
তো এবার এটা আমরা কি করব দেখো, এই যে গ্যাস ওভেন আছে এখানে কিন্তু এটাকে হালকা করে একটু তাপ দিয়ে নেব। বন্ধুরা হালকা করে তাপ দিতে হবে যেন কোনোভাবে বেশি তাপ না হয়ে যায়। আর দেখবা যে এটা যখনই তোমরা একটু তাপ দেবে তখন কিন্তু এটা তো দেখতে পাচ্ছ অনেকটাই জল জ্বলে আছে। এটা একটু তাপ দেওয়ার সাথে সাথে দেখো কতটা গাঢ় হয়ে গিয়েছে। এটাই কিন্তু তোমাদের মেইন উপাদান, আর এটাই কিন্তু তোমাদেরকে তোমাদের ব্যথা জায়গায় কিন্তু মালিশ করতে হবে। তো এটাকে আমরা কিন্তু এবার একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো, কারণ এতটা গরম অবস্থায় কিন্তু মালিশ একেবারেই করা যাবে না। তো তারপরে আমাদের যে কাজটা করতে হবে, এখানে দেখো হচ্ছে এখানে একটা পাত্রে আমি জল নিয়েছি সামান্য পরিমাণে, জলের ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, আর দিয়ে দেবো বন্ধুরা কিছুটা পরিমাণে হলুদ। লবণ আর হলুদ কিন্তু দেখো, লবণ কিন্তু ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে, আর হলুদ কিন্তু আমাদের অ্যান্টিসেপটিকের অনেকটাই কাজ করে। আর এখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে লেবুর রস। লেবু জাস্ট তোমরা 1 মিনিটের মতো যখন দেখবে এটা একটু গরম হয়ে এসেছে, সে গরম হওয়ার ভিতরেই দিয়ে দেবে তোমরা বন্ধুরা পেঁয়াজ আর রসুনের খোসা। বন্ধুরা পেঁয়াজ আর রসুনের খোসা, রসুনটা কিন্তু আমাদের প্রাচীনকাল থেকে আমাদের যে কোনো ব্যথা, যে কোনো জায়গায় যখনই কোনো সমস্যা হয়েছে, ব্যথা হয়েছে, আমরা কিন্তু রসুন তেল দিয়েও কিন্তু অনেক জায়গায় মালিশ করে থাকি। তো রসুন তারপর পেঁয়াজ এটাও কিন্তু আমাদের যে কোনো ব্যথা জায়গার জন্য খুবই উপকারী। তো এরকম একটা জল কিন্তু তোমাদের তৈরি করে নিতে হবে। আর মনে রাখতে হবে পেঁয়াজ আর রসুনের খোসাটা দেওয়ার পরে কিন্তু এটা একেবারে জাল দেওয়া যাবে না, জাস্ট গরমের ভেতরে কিন্তু দিয়ে দিতে হবে। এবার কি করবে বন্ধুরা, তোমাদের যদি হাঁটুতে ব্যথা হয়ে থাকে বা এরকম যদি তোমাদের পায়ের যে পাতা আছে সেখানে যদি ব্যথা হয়ে থাকে, দেখো এরকম জয়েন্টে জয়েন্টে কিন্তু অনেকের ব্যথা হয়ে থাকে, যারা ধরো একটু বেশি হাঁটাহাঁটি করে বা হচ্ছে যাদের অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে তাদের কিন্তু বিশেষ করে দেখবে এই জায়গাটাই বেশি সমস্যা হয়ে থাকে। তো প্রথমে তোমরা কি করবে, আমি ঠিক এখানে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ তোমাদের যদি হাঁটুতে হয়ে থাকে হাঁটুতে করতে পারো, তোমাদের যদি কোমরে হয়ে থাকে তোমরা কিন্তু কোমরেও এটা করতে পারো, বা হচ্ছে তোমাদের ঘাড়ে যদি কোনো রকম ব্যথা হয়ে থাকে এটা কিন্তু সেখানেও অ্যাপ্লাই করতে পারো। তো সেম আমি এখানে যেভাবে অ্যাপ্লাই করছি তোমাদেরকেও কিন্তু সেম যেখানেই তোমরা অ্যাপ্লাই করতে চাও সেখানেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। মোট কথা হচ্ছে তোমরা যে কোনো জয়েন্টে এটা অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখো আমি কিন্তু ওটাতে ভাপ দিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি টুথপেস্ট। বন্ধুরা আমরা তো শুধু জানি যে টুথপেস্ট দিয়ে আমরা দাঁত বিরাশ করে থাকি, কিন্তু দেখো টুথপেস্ট কিন্তু আমাদের অনেক কাজে ব্যবহার করা হয়। যেমন ধরো কোথাও কেটে গেলে আমরা যদি টুথপেস্ট লাগাই দেখবে অনেকটাই কিন্তু ব্যথার উপশম হয়। আর এই যে দেখো আমি এখানে যেখানে লাগাচ্ছি এখানেও কিন্তু ধরো অনেক সময় ব্যথার কারণে কিন্তু জায়গাগুলো অনেকটা গরম হয়ে থাকে, তখন যদি এরকম একটু টুথপেস্ট লাগিয়ে নাও দেখবে অনেকটাই কিন্তু আরাম অনুভব করবে। এবার কি করবে, টুথপেস্ট দিয়ে কিন্তু মুছে নেবে না, টুথপেস্ট দেওয়ার পরে এই যে পেস্টটা আমি তৈরি করেছি তরমুজের আলু দিয়ে, তো সেটা কিন্তু এইভাবে তোমাদের দিতে হবে। আর তোমরা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবে যে এটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে। এরকম হলে কিন্তু মালিশ করতে তোমাদের খুবই সুবিধা হবে বন্ধুরা। মাত্র তোমরা একবার এটা ব্যবহার করো, তোমাদের 20 বছর কেন 10 বছরের ব্যথাও যদি থেকে থাকে সেটা কিন্তু একদিনেই একেবারে উধাও হয়ে যাবে। তোমরা একবার জাস্ট এটা মালিশ করে দেখতে পারো বন্ধুরা। এটাতে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি নাই বা কোনো রকম কোনো সাইড এফেক্ট নাই। জাস্ট হচ্ছে তোমরা দেখো ঘরে থাকা প্রাকৃতিক কয়েকটা জিনিস দিয়ে কিন্তু জিনিসটা তৈরি করে নিয়েছি। আর এবার কি করছি দেখো, ওটা দিয়ে তো প্রথমে তোমরা খুব ভালো করে মালিশ করে নেবে ওই রেমেডিটা দিয়ে। তারপরে এই যে তরমুজের যে খোসাটা আছে এটা কিন্তু এরকম স্লাইস করে কেটে নেবে, মানে একটু পাতলা পাতলা করে কিন্তু কেটে তোমরা এই যে তোমাদের ব্যথা জায়গায় এটাকে দিয়ে দেবে। বন্ধুরা, ব্যথা জায়গায় এটাকে দেওয়ার পরে তোমরা যে কোনো একটা কাপড় দিয়ে এটাকে জাস্ট একটু কিছু সময়ের জন্য বেঁধে রেখে দেবে। বন্ধুরা, এটা যদি তোমরা জাস্ট একবার এরকম তরমুজের খোসাটা তোমরা পার উপরে এভাবে দিয়ে রাখতে পারো, দেখবে তোমরা এতটা ঠান্ডা অনুভব করবে, তোমাদের ব্যথা কিন্তু নিমিষেই একেবারে উধাও হয়ে যাবে। তারপরে কি করবে, এরকম একটা কাপড়ের সাহায্যে তোমরা এইভাবে পেঁচিয়ে রেখে দেবে, বা হচ্ছে তোমাদের ঘরে যদি দেখো গস কাপড় বা হচ্ছে ব্যান্ডেজ থেকে থাকে সেটা দিয়েও কিন্তু এটাকে বেঁধে রেখে দেবে। তারপরে যখনই দেখবে এটা একটু ড্রাই হয়ে এসেছে বা হচ্ছে শুকিয়ে গিয়েছে, তখন কিন্তু তোমরা তোমাদের এই ব্যান্ডেজটা খুলে ফেলবে আর কি। তো তোমাদেরকে তো ভালো করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম, তোমরা একবার মাত্র এরকম স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা কাজ করো, দেখবে যারা তোমরা ব্যথার জন্য হাঁটতে পারছো না বা কোমরে ব্যথার জন্য তোমরা ঠিকঠাক মতো বসতে পারো না, শুতে পারো না, তারা একবার মাত্র এই রেমেডিটা করে দেখো তোমরা কতটা উপকার পাবে, তোমরা নিজেরাও কিন্তু কল্পনাও করতে পারবে না। তো তারপরে তোমাদেরকে মনে রাখতে হবে, এটা যখন তোমরা এভাবে খুলে নেবে কখনোই কিন্তু জল দিয়ে আগে ধুয়ে নেবে না, কারণ এটা ভালো করে এরকম একটা শুকনো কাপড়ের সাহায্যে কিন্তু তোমাদেরকে মুছে নিতে হবে। একেবারেই কিন্তু যে তোমরা এটা সাথে সাথে খুলে ফেলার পরে ধুয়ে নেবে এটা কিন্তু একেবারেই করবে না, তাহলে কিন্তু এটার কার্যকারিতা একেবারেই থাকবে না। তো এইভাবে কিন্তু তোমরা প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এই যে আমি জিনিসটা তৈরি করেছি এটা দিয়ে তোমরা মালিশ করে নিতে পারো।